Hello and welcome viewers, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে অনেক আধার সেবা কেন্দ্রে যে আধার অপারেটর এবং সুপারভাইজার নিয়োগ হচ্ছে। তো এই আধার অপারেটর এবং সুপারভাইজারে আপনি যদি কাজ করতে ইচ্ছুক বা এই সমস্ত জবের জন্য আপনি আবেদন করতে চাইছেন, তো আবেদন কিভাবে করবেন, অর্থাৎ আবেদন প্রসেস কী রয়েছে, যোগ্যতা কী রয়েছে এবং বয়সসীমা কী চাওয়া হয়েছে, কোন কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকান্সি রয়েছে এবং ফর্ম ফিল আপে করার সময় আপনাকে কী কী ডকুমেন্টস রাখতে হবে এবং কত কেবির মধ্যে আপলোড করতে হবে, অ্যাপ্লিকেশান ফি কিন্তু আপনাকে কোনো কিছু অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না এবং বাকি টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো প্রথমেই কিন্তু cscspb.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের প্রথমে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে ভিজিট করার পরে এখানে যে ওয়েবসাইটের ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, সেম ইন্টারফেস কিন্তু খুলে যাবে এবং এখানে কিন্তু দেখতে পাবেন এই যে ড্যাশবোর্ড রয়েছে তার আন্ডারে কিন্তু এই যে কেরিয়ার অপশানটি দেখতে পাচ্ছেন, এই কেরিয়ার অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এই কেরিয়ার অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন জব ওপেনিং। তো এখানে কিন্তু এখানে পরপর দেখতে এখানে উপরেই লেখা রয়েছে কেরিয়ারের নিচে জব ওপেনিং, তারপরে রয়েছে এটা কিন্তু ফুল টাইম দেখতে পাচ্ছেন, জবটা কিন্তু ফুল টাইম রয়েছে এবং এটা কিন্তু CSC e governance service India limited invited application for the post of Aadhaar supervisor and operator. তো কোন কোন স্টেটে আবেদন হচ্ছে এবং এর পজিশন কী রয়েছে আধার অপারেটর এবং সুপারভাইজার, তারপর কত তারিখ কিন্তু এই অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে এবং কত তারিখ অ্যাপ্লিকেশান শেষ হবে সেটাও কিন্তু এখানে রয়েছে। এবং অ্যাপ্লাই নাও লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে পাশে কিন্তু প্রতিটা স্টেটের পাশে কিন্তু রয়েছে। আপনি যে স্টেটের জন্য আবেদন করতে চাইছেন সেই স্টেটের পাশে কিন্তু অ্যাপ্লাই নাও লিঙ্ক রয়েছে এবং নিচেও কিছু ফুল টাইম জব রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ার, অর্থাৎ তারপরে রয়েছে সিনিয়র এক্সিকিউটিভ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রয়েছে। তো আমরা কিন্তু যেহেতু আধার অপারেটর সুপারভাইজারের জন্য আবেদন করব এবং টোটাল প্রসেস দেখাবো, তো প্রথমে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা, ওই জন্য কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল স্টেটের একটি জেলাতে আমি অ্যাপ্লাই করব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 20 তারিখ কিন্তু স্টার্ট হয়েছে এবং শেষ হবে 30 তারিখ। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই নাও পাশে, এই অ্যাপ্লাই নাওয়ে কিন্তু আমরা ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে এখানে কিন্তু যে নোটিফিকেশানটি রয়েছে এখানে কিন্তু কিছু ডিটেলস এখানে শো করবে। এখানে কিন্তু আপনার উপরেই লেখা রয়েছে এখানে application are invited for the following post to filled purely on contract base for a period of 1 year only. তো এখানে কন্ট্রাক্ট বেসে কিন্তু আপনাকে কিন্তু নিয়োগ করা হচ্ছে আধার অপারেটর এবং সুপারভাইজার। এবং এখানে ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, এখানে টোটাল কিন্তু 5টি ডিস্ট্রিক্টে কিন্তু এখন নিয়োগ হবে। তো এখানে বীরভূম ডিস্ট্রিক্ট রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, তারপর উত্তর দিনাজপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে এবং মেদিনীপুর রয়েছে, ইস্ট মেদিনীপুর। তো এখানে আধার অপারেটরের জন্য কিন্তু এখানে যে সমস্ত পোস্টগুলো রয়েছে আধার অপারেটর, তারপরে রয়েছে নিচে কিন্তু বয়স রয়েছে, মিনিমাম কিন্তু আপনাকে এজ 18 বছর হতে হবে এবং ম্যাক্সিমামের কথা কিছু বলা নেই, তো মিনিমাম কিন্তু 18 হতে হবে এবং আপনাকে কিন্তু 12 পাস অবশ্যই হতে হবে এই অপারেটরের কাজ করার জন্য। তারপরে কিন্তু আপনাকে অনেকেই মাধ্যমিক দিয়ে আইটিআই করে 2 বছর, তাদের সেই সমস্ত কোয়ালিফিকেশান হলেও চলবে। তারপরে নিচের দিকে আমরা স্ক্রল করে চলে আসবো। এই সমস্ত ডিটেলস দেখার পরে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লাই নাও এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে এখানে কিন্তু ওপরের দিকে লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন নেম অফ পোস্ট রয়েছে, Aadhaar supervisor operator, district রয়েছে এখানে, তারপর নাম, mobile number, email ID, PAN number, date of birth এবং কোন স্টেটে অ্যাপ্লাই করতে চাইছেন এবং সেই স্টেটের কোন ডিস্ট্রিক্টে করতে চাইছেন সেটা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। তারপরে রয়েছে হায়েস্ট কোয়ালিফিকেশান, এখানে দেখতে পাচ্ছেন। তারপর টোটাল যে কাজের এক্সপিরিয়েন্স আপনার কতদিনকার রয়েছে, কত বছর এখানে এক্সপিরিয়েন্স রয়েছে সেটা দিয়ে দেবেন। আপনি কোন স্টেটের রেসিডেন্স, কোন ডিস্ট্রিক্টে রয়েছেন। তারপরে আপলোড একটি রিজিউম, অর্থাৎ আপনাকে একটা বায়োডাটা আপলোড করতে হবে পিডিএফ অথবা ডকুমেন্টস ফাইলে। তো এখানে কিন্তু আপনাকে 1024 কেবির মধ্যে হতে হবে। তারপর আধার সুপারভাইজার সার্টিফিকেট, তো এই সার্টিফিকেটটি সবারই কিন্তু থাকে না, একমাত্র যারা কাজ করে আধার সম্বন্ধীয় বা যে সমস্ত সিএসসি ভিএলইরা রয়েছেন তারাই কিন্তু আবেদন অবশ্যই করতে পারেন, তাদের কিন্তু অবশ্যই সার্টিফিকেট রয়েছে। এবং যে সমস্ত ক্যান্ডিডেটের এই আধার সুপারভাইজার অথবা অপারেটর সার্টিফিকেট রয়েছে তারাই কিন্তু এই ফর্মটি আবেদন করতে পারবে। তো আবেদন টোটাল প্রসেস একদম স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু এই ফর্মটিকে ফিল আপ করবো। ফিল আপ করার পরে এখানে কিন্তু সুপারভাইজার বা আধার অপারেটর সার্টিফিকেট আপনি কীভাবে বানাবেন তার প্রসেস কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিওতে দেওয়া রয়েছে। আপনি আমাদের চ্যানেলে ভিজিট করে সেই সমস্ত ভিডিও দেখতে পারেন যে আধার সুপারভাইজার সার্টিফিকেট কীভাবে আপনি বানাবেন, অর্থাৎ এক্সাম কীভাবে দেবেন, কীভাবে ডেট বুকিং করবেন। তো এখানে পরপর কিন্তু কীভাবে আপনি টোটাল প্রসেস কমপ্লিট করবেন সেটা কিন্তু দেখিয়েছি। তো এই সমস্ত ডিটেলস ফিল আপ করার পরে যে আপলোড রিজুম রয়েছে, এখানে কিন্তু আপলোড রিজুম অর্থাৎ আপনার বায়োডাটা এখানে কিন্তু একটি আপলোড করে দিতে হবে। তো আমার কিন্তু ফাইলে রয়েছে এটা সেভ করা, তো সেই সমস্ত ফাইলে সিলেক্ট করে কিন্তু আপলোড করে দিলাম। তারপর আধার সুপারভাইজার সার্টিফিকেট, এটাও কিন্তু জেপিজি, জেপিইজি অথবা পিএনজি ফরম্যাটে হতে হবে 1024 কেবির মধ্যে। এবং এখানে জেন্ডার সিলেক্ট করতে হয় মেল ফিমেল, এবং এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। তারপর ক্যাপচার কোড দিয়ে কিন্তু আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস have been saved হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন thank you for submitting your resume for the position of Aadhaar supervisor operator district. তো এখানে কিন্তু এই যে ফর্মটি আমরা সাবমিট সাকসেসফুলি কিন্তু সাবমিট হয়ে গেছে এবং এরপরে কিন্তু কোনো কিছু আপনাকে প্রিন্ট বেরোবে না। এটা কিন্তু সাবমিট হওয়ার পরে কোনো কিছু আপনাকে প্রিন্ট বেরোবে না এবং কোনো কিছু পেমেন্ট করারও প্রয়োজন নেই।
তো আপনাকে কিন্তু অবশ্যই আপনি যদি যোগ্য হয়ে থাকেন বা আপনি যদি এলিজিবল থাকেন, আপনার নিকটবর্তী যে সমস্ত আধার কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু অবশ্যই কিন্তু আপনি কাজ করতে পারেন। তো তারা আপনার সঙ্গে যোগাযোগ কীভাবে করবে, যে আপনি যে মেল এবং মোবাইল নাম্বার দিয়েছেন সেই মেল মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু তারা আপনাকে কন্ট্যাক্ট করবে। তো অবশ্যই কিন্তু মেল এবং মোবাইল নাম্বার অ্যাক্টিভ থাকতে হবে। তো I hope আজকের টোটাল প্রসেস আপনি স্টেপ বাই স্টেপ বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।